নিশিতা যেদিন তার স্বামী নিলয়কে প্রেগনেন্সির কথা জানাতে যাবে, সেদিনই নিলয় বাড়িতে একটা নতুন মেয়েকে নিয়ে হাজির হলো। তার স্বামী আর ওই মেয়েকে দেখে বেশ খুশিই মনে হচ্ছে। দুজনে হাসতে হাসতে একে অপরের ওপর পড়ে যাচ্ছে। নিশিতার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তারা নিশিতাকে দেখে একটু ইতস্ত বোধ করল। আসলে নিশিতা ও আমার বন্ধুর বউ ছিল, কিন্তু এই ফুলের মতো মেয়েটাকে আমার বন্ধু ডিভোর্স দিয়ে দিয়েছে। তাই ও কদিন আমাদের বাড়িতে থাকবে, যতদিন না কোনো জব পাচ্ছে। বন্ধু অধর্ম করলেও আমি তো আর অন্যায় করতে পারি না, বলো। মেয়েটাকে দেখে নিশিতার একদমই মনে হচ্ছে না মেয়েটার সদ্য ডিভোর্স হয়েছে। অন্তত ওর চোখ মুখ দেখে তা একদমই বোঝার উপায় নেই। আর এই প্রথম নিলয়কে নিশু ছেড়ে নিশিতা বলল। নিশিতার বুকের ভিতর যেন দুমড়ে মুচড়ে যাচ্ছে। অন্য কেউ হলে হয়তো বা এখন তুমুল ঝগড়া বাঁধিয়ে দিত, কিন্তু নিশিতা তাদের হাসি মুখ গ্রহণ করলো। অবশ্যই, আসুন ভেতরে আসুন। মেয়েটা নিশিতার কথার তোয়াক্কা না করেই ভিতরে ঢুকে পড়লো। সাথে নিলয়ও ঢুকলো। ওরা যেন নিশিতাকে কোনো পাত্তাই দিচ্ছে না। নিশিতা সেটা বুঝেও না বোঝার ভান করলো। সে কিছু বলার আগেই মেয়েটা বলে উঠল, নিলয় আমি কোথায় থাকবো? এই তো এই রুমে রাই। তাহলে মেয়েটার নাম রায়। নিলয় রায়কে তার আর নিশিতার একদম পাশের রুমটাই দেখিয়ে দিয়ে গেল। অথচ নিশিতা ঠাই চুপ করে দরজার কাছেই দাঁড়িয়ে রইল। সেদিকে কারোর কোনো ভ্রুক্ষেপ নেই। কে এই মেয়ে? ওকে কেন নিলয় নিয়ে এসেছে? ওর কি পরিবার নেই? আর কেউ কি নিজের স্বামীর বন্ধুকে নাম ধরে ডাকে? হোক সেটা প্রাক্তন। হাজারটা প্রশ্ন ঘুরছে নিশিতার মাথায়, কিন্তু সেই প্রশ্নের জবাব দেওয়ার মতো সময় নিলয়ের নেই। রায়কে ওর রুম দেখিয়ে নিলয় গিয়ে এসে রুমে বড্ড ক্লান্ত লাগছে ওর। নিশিতা রুমে ঢুকলো। একটা কথা বলবো? বলো। মেয়েটাকে? রাইসা। বললাম তো আমার বন্ধুর বউ ছিল। খানিকটা বিরক্তি নিয়েই বলল নিলয়। সেটা নিশিতা বুঝল। ওর পরিবার কোথায়? নেই। ও। নিলয় কোনো দিকে পাত্তা না দিয়ে আপন মনে চোখ বন্ধ করে শুয়ে আছে। নিশিতার আর কিছু জিজ্ঞাসা করার সাহস হলো না। কিন্তু রাইসাকে নিলয় রায় কেন ডাকছে? তবে কি এ সংসার ওর প্রয়োজন পুড়িয়ে এলো? না, ও যে নিলয়ের বাচ্চার মা হতে চলেছে তা কি নিলয় জানে? জানলে নিশ্চয়ই ওকে আপন করে নেবে। আগে নিলয় বাসায় এলেই নিশি নিশি করে পাগল হয়ে যেত, নিশিতাকে কোনো কাজ করতে দিত না। আর আজ নিশিতার সাথে নিলয়ের অ্যারেঞ্জ ম্যারেজ এক বছর হলো। নিজের পরিবার ছেড়েও এখানে পড়ে আছে শুধু নিলয়ের জন্য। সেই নিলয় আজ পাল্টে গেল কি করে? নিশিতা চুপচাপ রান্নাঘরে গেল, রাতের জন্য ভাত বসালো। নিলয় মনে হয় টাওয়াল নিয়ে বাথরুমে ঢুকলো। বাথরুম থেকে পানি পড়ার শব্দ আসছে। রান্না শেষ করে নিলয়কে খেতে ডাকার জন্য নিজের রুমে ঢুকতে নিশিতা দেখে রাইসাকে নিলয়ের শার্টটা নিয়ে হাত ঝুলাচ্ছে।
নিলয় বোধহয় এখনও বাথরুমে। সেটা দেখে নিশিতা মুখ চেপে দৌড়ে রান্নাঘরে চলে আসলো। তবে কি যা ভেবেছিল তাই? না, নিশিতার বাচ্চাটার কি হবে তাহলে? কেউ কিছু দেখার আগেই রাইসা চুপিসারি নিলয়ের রুম থেকে বের হয়ে এলো। নিলয় বের হয়ে মাথা মুছতে মুছতে ডাইনিংয়ে আসলো ডিনার করার জন্য। নিশিতা তখন খাবার সার্ভ করছিল। নিলয় এসে টেবিলে বসলো। নিশিতা যেই না বসতে যাবে তখনই রাইসা নিলয়ের পাশে চেয়ার টেনে বসে পড়লো। তাতে নিলয়ের কোনো ভ্রুক্ষেপ নেই, সে আপন মনে খেয়ে যাচ্ছে। সেটা দেখে নিশিতা আর খেতে বসলো না, ওর কথা গলায় আটকে গেছে। নিলয় খাচ্ছে আর রাইসার সাথে গল্প করছে নানা বিষয় নিয়ে। পাশে নিশিতা চুপচাপ দাঁড়িয়ে আছে। হঠাৎই নিলয় বলে উঠল, নিশিতা তুমি খাবে না? না, খেতে মন চাচ্ছে না, তোমরা খাও। নিলয় আর কিছু বলল না, ওরা খেয়ে উঠে গেল। নিশিতা সব গুছিয়ে রুমে এসে শুয়ে পড়ল। নিলয় ল্যাপটপে কাজ করছে। একটু পরে নিলয় নিশিতার জন্য খাবার নিয়ে এসে ওকে ডাকলো, নিশি ওঠো, তোমার জন্য খাবার নিয়ে এসেছি। নিশিতা উঠে বসলো। কিছু হয়েছে? খেয়ে নাও প্লিজ। না, আমি ঠিক আছি। সেটা তো বুঝতেই পারছি, এসো তোমাকে নিজের হাতে খাইয়ে দিই। নিলয় এক লোকমা ভাত নিশিতাকে খাইয়ে দিল। নিশিতার গাল বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ল। শেষ কবে ওকে এভাবে কেউ যত্ন করে খাইয়ে দিয়েছে সেটা ওর মনে পড়ছে না, হয়তো নিলয়, কারণ আর কেউ তো ওর এখানে নেই। দু এক লোকমা খাওয়ার পরে নিশিতা ওয়াক করে মুখে হাত দিয়ে ওয়াশরুমে দৌড়ে দিল। খুব বমি লাগছে ওর। নিলয় বুঝল না মেয়েটার হঠাৎ হলোটা কি। নিশিতা বমি করে বেসিনের সামনে দাঁড়িয়ে মুখ কুঁচকে মা হওয়ার লক্ষণ যে ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। নিলয় কিছু বুঝে যাবে না তো? নিলয় ওয়াশরুম থেকে নিশিতাকে ধরে রুমে নিয়ে আসলো। ওকে এক গ্লাস পানি দিতে যাবে তখনই রাইসা ওদের রুমে নক না করে ঢুকে পড়ল। নিলয়, তোমার সাথে কিছু কথা আছে, একটু আসো। হুম, চলো। নিলয় গ্লাসটা পাশে রেখে চলে গেল। নিশিতা ওভাবেই বসে রইল। নিলয় রাইসার সাথে কথা বলে এসে দেখে নিশিতা ঘুমিয়ে পড়েছে। সকালে নিশিতা ঘুমায়নি, চোখ বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছে। নিজের স্বামীকে অন্য মেয়ের সাথে রেখে কোনো মেয়ের শান্তি পায় না, নিশিতাও পাচ্ছে না। নিলয় লাইট অফ করে নিশিতার পাশে শুয়ে পড়ল। মেয়েটার চেহারায় এত স্নিগ্ধতা কেন, যেটা দেখে নিলয় সব ভুলে যায়। একটু পরে রাইসা ওদের রুমের দরজা জোরে জোরে ধাক্কাতে লাগলো। অগত্যা নিশিতা শোয়া থেকে উঠে বসলো। যে দরজা খুলে দিতেই রাইসা হুড়মুড় করে ঢুকে সোফায় বসে পড়ল। ততক্ষণে নিলয়ও উঠে পড়েছে। আসলে আমার একা ঘুমাতে খুব ভয় লাগছিল, কখনো একা ঘুমাইনি তো তাই। সমস্যা নেই আপু, চলুন আমি আপনার সঙ্গে যাচ্ছি। নিলয় নিশিতাকে মানাও করতে পারছে না, আবার রাইসাকে কিছু বলতেও পারছে না। নিশিতাকে ছাড়া যে তার ঘুম আসে না, এই এক বছরের অভ্যাসটা বড্ড খারাপ হয়ে গেছে। রাইসা চুপচাপ নিশিতার সাথে চলে গেল। ও হয়তো অন্য কিছু আশা করেছিল। নিলয়ের আর ঘুম এলো না। শেষ রাতে চোখ দুটো লেগে এসেছিল। ভোরে ঘুম থেকে উঠে নিশিতা ঘরের কাজ সব গুছিয়ে ফেলল। তারপর রান্না বসালো। গরম গরম ভাত, ডিম ভাজি আর আলু ভর্তা করলো। নিলয় অফিসে যাওয়ার জন্য নয়টায় ঘুম থেকে ওঠে, কিন্তু আজ সে উঠছে না। শেষ পর্যন্ত নিশিতা নিজেই যে ডেকে দিল, শুনছো অফিসে যাবে না? অনেক লেট হয়ে গেছে। নিলয় হুড়মুড় করে উঠে বসলো। নয়টা ত্রিশ বাজে। মেয়েটা কি আরেকটু আগে ডাকতে পারলো না? দশটায় অফিস, আজ আরও মিটিং আছে, আরও পরে ডাকতে। যত সব। নিলয় জাজানির কণ্ঠে বলে ওয়াশরুমে চলে গেল। নিশিতা মন খারাপ করে কিচেনে এসে দাঁড়িয়ে থাকলো। নিলয় রোজ ঠিক সময়ে ঘুম থেকে ওঠে, আজ উঠেনি, নিশ্চয়ই কোনো কারণ ছিল। সেটা ভেবেই নিশিতা অপেক্ষা করছিল, আর না পেরে শেষমেশ নিলয়কে ডাকলো। কিন্তু নিলয় তাকে কত কড়া কথা শুনিয়ে দিল। ছেলেটা এমন কেন একটু নিশিতাকে বোঝে না। আসলে কালকে রাইসার ওপর সব রাগ গিয়ে আজ নিশিতার ওপর পড়েছে নিলয়ের। রাইসা নিশিতাকে না নিয়ে গেলেই তো নিলয়ের ঘুমটা কত ভালো হতো, আর লেটও হতো না। হুম, এত বড় মেয়ের কিনা একা ঘুমাতে ভয় লাগে ডং। আবার রাইসার ওপর মাঝে মাঝে অনেক মায়া জাগে নিলয়ের। কেন এমন হয় সেটা সে নিজেও জানে না। তাই তো ভালো করে না দেখে শুনে আশ্রয় দিয়েছে সে রাইসাকে। নিশিতা কিছুক্ষণ মন খারাপ করে দাঁড়িয়ে রইল। দুটো হাত ওকে পেছন থেকে জড়িয়ে ধরল। সে জানে এটা নিলয়। নিলয়ের ছোঁয়া থেকে শুরু থেকে নিঃশ্বাস পর্যন্ত ছেনা গেছে নিশিতার। রাগ করে না নিশু, মাথা গরম হয়ে গেছিল, সরি। It's okay, খেতে বসো, অলরেডি দেরি হয়ে গেছে। নিলয়কে ছাড়িয়ে নিশিতা খাবার সার্ভ করে দিল। তখনই হাই তুলতে তুলতে রাইসা এসে খাবার টেবিলে নিলয়ের মুখোমুখি বসে পড়ল। Good morning Niloy. Morning, মুচকি হেসে বলল নিলয়। আজকে একটু আমাকে এনএস রোডে নামিয়ে দিয়ে আসবে? বান্ধবীর বাসায় যাব। আচ্ছা, রেডি থেকো। নিশিতা ভেবে পাচ্ছে না মেয়েটা নিলয়ের কাছে এত কিছু আবদার করছে কেন। থাকার জায়গা দিয়েছে তাই কত, আর নিলয়ও কেন মানা করছে না। এসব দেখতে মোটেও ভালো লাগছে না তার। না চাওয়া সত্ত্বেও নিজের বাচ্চার জন্য সে খেয়ে নিল। এগুলো কেন, কেমন খাবার? মানে আপু, তোমরা এসব ভর্তা টর্তা খাও? ইস, আসলে আপু এগুলো নিলয়ের প্রিয় তো তাই। ও, কালকে থেকে আমার জন্য অন্য কিছু রান্না করবে। ঠিক আছে আপু। নিলয় শুধু নীরব দর্শকের মতো সব দেখল। নিশিতা ভেবেছিল নিলয় রাইসাকে কিছু বলবে, যে কিনা আগে নিশিতাকে কোনো কাজই করতে দিত না, আজ অন্য একটা মেয়ে নিশিতাকে অর্ডার করছে, তাও সে কিছুই বলছে না। তাই নিশিতাও সব মেনে নিল। নিলয় রেডি হয়ে বের হতেই রাইসা চলে আসলো। স্টাইল কি, কে দেখে বলবে এই মেয়েটা ডিভোর্সি। চলো নিলয়। হুম চলো। নিলয় রাইসাকে বাইকে করে নিয়ে চলে গেল। নিশিতা কিছুই বলল না। যেই নিলয় প্রত্যেক দিন অফিসে যাওয়ার আগে তার কপালে ভালোবাসার পরশ দিয়ে যেত, নিশিতা পারছে না নিলয়ের এই ব্যবহার নিতে। ছেলেটা এক দিনে এত বদলে গেল কিভাবে? সারা সকাল নিশিতা নিজের পেটে হাত রেখে বাচ্চার সাথে হেসে কথা বলে পার করে দিল। রান্না করতে মন চাইল না, তাই স্যান্ডউইচ বানিয়ে খেয়ে নিল। নিলয় অফিসে খাবে। রাইসা তো এখনও আসেনি, বোধহয় বান্ধবীর বিকেল গনিয়ে সন্ধে হতে চলল, না নিলয় এলো না আর রাইসা। শেষ পর্যন্ত নিশিতা নিলয়কে কল দিল, হ্যালো, কোথায় তুমি? নিশু অফিসের কাজে দেরি হয়ে গেছিল, আমি একবারে রাইকে নিয়ে আসছি। আচ্ছা। বলতে গলাটা কেমন ধরে এলো নিশিতার। কেন এমন হচ্ছে? একবার সে নিলয়কে তার খালামণির বাসা থেকে আনতে বলেছিল, নিলয় এক ঝাড়ি মেরে বলেছিল অফিস থেকে টায়ার্ড হয়ে সে কোথাও যেতে পারবে না। আর আজ রাত করে দুজনে হাসতে হাসতে বাড়ি ঢুকলো। ও, তুমি অনেক হাসাতে পারো তাই? অনেকদিন পর এমন মন খুলে হাসলাম। Thanks. It's my pleasure Neel. Neel? Nishita যে চিন্তায় মরে যাচ্ছিল সেদিকে নীলয়ের কোনো খেয়ালই নেই। নিশিতাকে দাঁড়িয়ে থাকতে দেখে দুজনে চুপ হয়ে গেল। এত দেরি হলো কেন? স্বাভাবিক কণ্ঠে জিজ্ঞাসা করলো নিশিতা। আসলে আসার সময় রায় বায়না ধরলো, তাই আমরা একটু ঘুরতে গেছিলাম। আমিও ভাবলাম মেয়েটার মন ভালো হয়ে যাবে। ও, খেয়ে নাও, আসো। কান্না জড়িত কণ্ঠে বলল নিশিতা। না, আমরা খেয়ে এসেছি। তাহলে তো ভালোই। নিশিতা হাতের পিঠ দিয়ে চোখ মুছতে মুছতে রুমে চলে আসার জন্য পা বাড়ালো। নিশিতার কান্না নিলয় দেখল না। দাঁড়াও নিশিতা। নিলয়ের ডাকে নিশিতা চোখ মুছে ফিরে তাকালো। তোমার জন্য খাবার এনেছি, খেয়ে নাও। নিশিতা যেন এটা আশা করেনি, এ তো গোবরে পদ্মফুল। যাক, নিলয় এখনও পুরোপুরি পাল্টে যায়নি। নিশিতা চেষ্টা করলে নিলয়কে এখনও আবার আগের নিলয় বানাতে পারবে। সে কি, তুমি কখন নিলে খাবার? তুমি যখন ফোনে কথা বলতে বাইরে গেছিলে তখন। ও। রাইসার মুখটা কাছুমাছু হয়ে গেল। নিশিতা হাত ধুয়ে এসে খাবারটা খেয়ে নিল। রাইসা ওর রুমে যেয়ে দরজা আটকিয়ে দিয়েছে সেই তখন থেকে। নিলয় বোধ হয় শুয়ে পড়েছে। ইদানিং সে নিশিতাকে ছাড়াই ঘুমাতে পারে অনায়াসে। নিশিতার গলা দিয়ে এই খাবার নামছে না, তবুও খেতে হবে ওর বাচ্চাটার জন্য। আর এত কাজ করতে পারে না ও, একটুতে ক্লান্তি এসে যায় কেন জানি। ডক্টর বলেছিল নিশিতার আড়াই মাস চলছে, এখন থেকে সাবধানে থাকতে হবে, কারণ এখন বাচ্চা মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। একটু খেতেই নিশিতার বমি চলে এলো। কোনো মতে খাবারটা শেষ করে সব গুছিয়ে রুমে এসে দেখে নিলয় ঘুমায়নি। বারান্দায় রেলিং ধরে দাঁড়িয়ে দূর আকাশ দেখছে। নিশিতার ওর কাছে যেতেই চমকে উঠল। আচ্ছা নিশু, এমন কেন হচ্ছে বলো তো? কি হচ্ছে? নতুন কোনো কিছু ভালো লাগতে শুরু করেছে। হুম, আর আমাকে পুরনো মতে মনে হতে শুরু করেছে। নিলয় অবাক হয়ে নিশিতার দিকে তাকালো। মেয়েটা বলে কি, অনেক রাত হয়েছে, শুয়ে পড়ো। আর তুমি? আমি রাইসাফুর কাছে যাচ্ছি। কিন্তু ও তো আজ ডাকেনি। ডাকেনি, কিন্তু কখন চলে আসবে তাও তো বলা যায় না। নিলয় আর কিচ্ছু বলল না, বলার যে কোনো মুখ নেই ওর। নিশিতা রাইসার রুমের দরজা নক করতে যাবে তখনই ভেতর থেকে হাসির শব্দ শুনতে পেল। রাইসা কি কারোর সাথে কথা বলছে? সাত পাঁচ ভেবে নিশিতা দরজায় নক করলো।
সাথে সাথে শব্দটাও বন্ধ হয়ে গেল। একটু পর রাইসা খুলল, দেখে মনে হচ্ছে একটু ভয় পেয়ে আছে। তুমি? আসলে আপু, আপনার তো একা ঘুমাতে ভয় করে তাই। ও না, আজকে লাগবে না, তুমি যাও। আচ্ছা। নিশিতা চলে আসলো ঠিকই, কিন্তু ওর মনের মধ্যে কেমন খচখচ করছে। রাইসা কার সাথে কথা বলছিল? আর কালকে ভয় লাগলে আজ কেন লাগলো না? মেয়েটাকে প্রথম থেকে অদ্ভুত লাগে নিশিতার। এসব ভাবতে ভাবতে রুমে এসে পড়ল ও। নিলয় ঘুমায়নি, সিগারেট টানছে, যেটা নিশিতার একদমই অপছন্দ। অন্যদিক হলে নিশিতা রাগ করতো, কিন্তু আজও চুপচাপ শুয়ে পড়ল, যেটা নিলয়ের অদ্ভুত লাগলো। চলে এসে যে? এমনি আপু বলল আজকে ভয় লাগছে না তাই। ও ভালো করেছ, বিড়বিড় করে বলল নিলয়। কি বললে? কিছু না। তুমি রাগ করেছ? কেন? এই যে আমি সিগারেট খাচ্ছি। ও না, এত চেঞ্জ হলে কি করে? সেটা তুমি হয়েছ, আমি না। মানে? কিছু না, ঘুমিয়ে পড়ো। নিলয় আর কিছু না বলে শুয়ে পড়ল। তার মায়াবতী এত পাল্টে গেল কিভাবে? নাকি সেই পাল্টেছে? কোনটা? সকালে নিশিতা উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে যেয়ে দেখে রাইসা ব্রেকফাস্ট বানাচ্ছে। এ কি আপু, আপনি এত সকালে রান্নাঘরে? হ্যাঁ, কেন, কোনো সমস্যা? না মানে আপনি তো আমাদের মেহমান, আপনি রান্না করছেন কেন? মন চাইলো তাই। তুমি নিলয়কে ডাক দাও, ব্রেকফাস্ট করবো একসাথে। নিশিতা বুঝলো না একসাথে বলতে রাইসা কাদের বোঝাতে চাচ্ছে, ও আর নিলয় নাকি নিশিতা আর নিলয়। তবে নিলয় যে মাস্ট এটা নিশিতা বুঝেছে। আসলে নিলয় তো নয়টার আগে তো উঠে না তাই। আচ্ছা আমি গিয়ে দেখি। উঠে না, উঠবে। থামো আমি যাচ্ছি। রাইসা কি নিলয়কে ডাকতে গেল? এটা কেমন কথা? যাই হোক, নিশিতা দেখলো Raisa beef curry, Chinese vegetable আর ফ্রাইড রাইস রান্না করেছে। এগুলো নিলয় পছন্দ করবে নিশ্চয়ই। রাইসা অনেকক্ষণ যাবৎ নিলয়ের ঘুমন্ত চেহারা দেখছে। নিশিতা কত ভাগ্যবতী তাই না? নিলয় যে লিগ্যালি ওর, তো কি হয়েছে? লিগ্যালি হোক আর ইলিগ্যালি তো নিলয় তারই এখন। রাইসা অনেকক্ষণ পর নিলয়কে ডাক দিল, নিলয়, এই নিলয় উঠো, তোমার প্রিয় নাস্তা বানিয়েছি। নিলয় আগে এভাবে নিশিতা ডাকতো, ওর জন্য পছন্দের ডিশ রান্না করে ওকে ডাক দিত। তাই ঘুমের মধ্যে নিলয় ভাবল এটা বুঝি ওর নিশিতা। এক টান দিয়ে নিজের বুকে শুইয়ে দিল। নিশিতা আজ কিছু বলছে না কেন? ওর তো লজ্জা লাল হয়ে যাওয়ার কথা। একটু পর নিলয় বুঝতে পারে ও ভুল করে ফেলেছে, এটা নিশিতা নয় রাইসা। রাইসাকে সরিয়ে দিয়ে নিলয় তড়িঘড়ি করে উঠে বসে। তুমি কখন এলে? এই তো এখনই, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেতে আসো। হুম, আসছি। নিশিতা কি এতটাই পর হয়ে গেছে যে এখন আর ডাকতেও আসে না নিলয়কে? রাইসা বেশ খুশি, নিশিতা হয়েও তো সে নিলয়ের একটু কাছে যেতে পেরেছিল।
নিলয় টেবিলে এসে দেখে সব তার পছন্দের রান্না। রাইসাকে এতগুলো thanks দিয়ে সে কবজি ডুবিয়ে খেতে বসলো। নিশিতাও খাচ্ছে। নিলয় আর রাইসা খাচ্ছে আর গল্প করছে। সত্যি রাই, আজ অনেক দিন পরে এভাবে তৃপ্তি নিয়ে খেলাম। রোজ তো ভর্তা ভাজি এসবই খাই। আমি জানি, সেটা দেখেই তো আজ তোমার জন্য রান্নাগুলো করলাম। নিশিতা আড়ালে চোখের পানি মুছে উঠে গেল। নিলয় একবার বললেই সে নিলয়ের জন্য জান পর্যন্ত দিয়ে দিতে পারে, রান্না তো কিছুই না। আজ দুদিন হলো রাইসা এ বাড়িতে এসেছে। নিলয় নিশিতাকে বলেছিল যে রাইসা জব না হওয়া পর্যন্ত এখানে থাকবে, কিন্তু এই মেয়ের তো জব খোঁজার কোনো নামই নেই। আর নিলয়েরও তাতে খুব একটা ভ্রুক্ষেপ দেখতে পারছে না নিশিতা। সবাই যার যার আপন গতিতে চলে যাচ্ছে, কেবল পারছে না শুধু নিশিতা। নিলয় অফিস থেকে আসার সময় একটা কাজের মেয়ে ঠিক করে এনেছে, পার্মানেন্ট। টুকিটাকি সব কাজই পারে মেয়েটা। বয়স খুব একটা বেশি না, ষোলো সতেরো। রায় তোমার একা ভয় লাগলে ওকে নিয়ে থাকবে। মেয়েটা অনেক ভালো, শুধু টাকার অভাবে আজ এই অবস্থা। রাইসার ভেতরে ভেতরে জ্বলে গেলেও মুখে তা প্রকাশ পেল না। এই দুই টাকার কাজের মেয়ের সাথে নাকি সে থাকবে। ঠিক আছে, সমস্যা নেই। তুমি মেয়েটাকে এই জন্য এনেছো? হ্যাঁ, পাশাপাশি ও তোমাকে কাজেও হেল্প করবে। নিশিতা নিশিতা আজ এক মাস ধরে কাজের মেয়ে রাখার কথা নিলয়কে বলছে। ওই যে কোনো কিছুই ভালো লাগে না ওর। তখন তো ও জানতো না যে প্রেগনেন্ট, কিন্তু নিলয় তাতে নারাজ। তার কথা, বাড়িতে কোনো রায়ের মেয়েকে রাখা যাবে না, দরকার হলে রেস্টুরেন্ট থেকে খাবার খাবো। সেই নিলয় দুই তিন দিনেই রাইসার জন্য কাজের মেয়ে এনেছে। নিশিতার চোখগুলো থাকতেও বুকের ভেতর যে রক্তের বন্যা বয়ে যাচ্ছে তা কি নিলয় জানে? জানলে নিশ্চয়ই এমন করতো না। কয়েক ঘন্টার মধ্যে মেয়েটার সাথে বেশ ভাব জমে গেল নিশিতার। মেয়েটা অনেক মিশুক, মিষ্টি মিষ্টি কথা বলে। গরিব তো কি হয়েছে, মানুষের মনে বড়। নিশিতা রাতের রান্না করছে আর ফুলি মানে কাজের মেয়েটা ওকে সব এগিয়ে দিচ্ছে। আচ্ছা ম্যাডাম, একটা কথা কমু? হ্যাঁ বলো। আর আমাকে আপু ডাকবে বুঝলে, ম্যাডাম না। আচ্ছা আপু। নিশিতা হাসলো। বলো কি বলবে? না মানে আপনাকে বাড়িত আরেকটা মাইয়া আছে না? তুমি বলতে চাচ্ছ রাইসা? হ্যাঁ। হ্যাঁ রে, আমার একদম পছন্দ হয় না, কেমন আপনি জামাইয়ের পিছে লাগিয়ে থাকে। নিশিতার মুখটা মুহূর্তে মলিন হয়ে গেল, হাসি মিলিয়ে গেল। মেয়েটা খুব একটা ভুল বলেনি। এই কয়েক ঘন্টায় ফুলি এসব বুঝে ফেলেছে। আর নিশিতা যেটা দিনরাত সহ্য করে যাচ্ছে, ও কিছু না, তুমি আর এসবে মন দেবে না বুঝলে? হ্যাঁ, কিন্তু আমি হাসা কথা কইছি। নিশিতার কিছু বলল না। রাতে খেয়ে দিয়ে নিশিতা চুপচাপ বিছানায় বসে আছে। নীলয় ওয়াশরুম থেকে বের হয়ে ওর কাছে যেয়ে ওর কোলে মাথা রাখলো। জানো ফুলিকে মেন কেন এনেছি? হুম, রাইসা আপুর যাতে একা থাকতে সমস্যা না হয় সেই জন্য। না, ওকে আমি এনেছি যাতে আমার বউয়ের থেকে আমাকে দূরে থাকতে না হয়। মানে? রায় তোমাকে রাতে এসে নিয়ে যায়। তুমি জানো না তোমাকে ছাড়া আমার ঘুম হয় না? তুমি যাও, যাও, আমার রাতের ঘুম কেড়ে নিয়ে যাও।
নিশিতা হালকা হাসল, পাগলটা এখনো পাগলই রয়ে গেছে। তাই নিশু, আমার না একটা গুলুমুলু বাবু লাগবে। নিশিতা বিষম খেল। নিলয় কি কি বলে দেবে বাচ্চার কথা? হ্যাঁ, কারণ বাচ্চাই একমাত্র মা বাবার সম্পর্ক আরও মজবুত করতে পারে। আসলে নিলয়, আমি তখনই কোনো কিছু ভাঙার শব্দ শোনা গেল আর রাইসার চিৎকার। নিলয় তাড়াতাড়ি করে উঠে রাইসার রুমে গেল, পেছন পেছন নিশিতাও গেল। তোর সাহস কম তো না, তোর জন্য আমি পড়ে গেলাম, বদমাইশ মেয়ে। বিশ্বাস করেন ম্যাডাম, আমি ইচ্ছে করে পানি ফেলি নাই, ভুল করে পড়ে গেছে। ভুল? তোর ভুল আমি ছোটাচ্ছি, দাঁড়া। রাইসা কুল ফুলের দিকে তেড়ে আসলে নিলয় যে আটকায়। আর রাই, ও তো বলছেই যে ও ইচ্ছে করে করেনি, বাদ দাও না। তুমি শুধু ওর দিকটাই দেখলে নীল, আমি যে পড়ে কতটা ব্যথা পেয়েছি সেটা দেখলে না? ন্যাকা কানা করছে রাইসা। নিশিতা চুপচাপ দাঁড়িয়ে সব দেখছে। কাজের মেয়েটাকে ইশারা দিয়ে চলে যেতে বলল। আহ, পা মচকে গেছে, দাঁড়াতেও পারছি না। নিলয় আচমকায় রাইসাকে কোলে তুলে নিল। রাইসা নিলয়ের গলা জড়িয়ে আছে। নিলয়কে রাইসাকে বিছানায় শুইয়ে দিল। এই দৃশ্য আর নিশিতার সহ্য হলো না। ও কাঁদতে কাঁদতে রুমে চলে আসলো। আর ফুলিকে ডেকে দিচ্ছি, ও তোমার পায়ে মলম লাগিয়ে দেবে। না, ওই শয়তান মেয়েটাকে আর আমার কাছে এনো না প্লিজ। নিলয় আর উপায় না দেখে নিজেই ড্রয়ার থেকে মলম বের করে রাইসার পায়ে লাগিয়ে দিল। রাইসা একটা পরিতৃপ্তির হাসি দিল, সে পেরেছে। নিশিতা বিছানায় বসে আছে, চোখের পানি মুছছে, আবার বের হচ্ছে। উফ, এই চোখ দুটো আজ এর সাথে নাফরমানি করছে। একটু পরপরই নিলয় এলো। নিশিতা বালিশ দিয়ে চলে যেতে চাইলে নিলয় আটকে, কোথায় যাচ্ছ? রাইসা আপুর কাছে। ফুলি তো আর থাকবে না। রাগ করেছ? না, ছাড়ো, আমাকে যেতে দাও। নিলয় বালিশটা নিশিতার হাত থেকে নিয়ে বিছানায় ছুঁড়ে মারল। তারপর ওকে কোলে তুলে নিল। আরে কি করছো? এখন সারা রাত আমরা এভাবে গল্প করব। কি মানে? আমি রাইসাকে কোলে নিয়েছি বলে রাগ করেছো না? আর কি করতাম বলো? তাই আপনার রাগ ভাঙানোর এই উপায়? না, লাগবে না, নামাও আমাকে। কিন্তু কে শোনে কার কথা? নিলয় নিশিতাকে কোলে নিয়ে সারা রাত এভাবেই গল্প করেছে। শেষ রাতে নিশিতা ঘুমিয়ে গেলে ওকে শুইয়ে দেয় নিলয়। সকালে রাইসা উঠে দেখে নিলয় রেস্টুরেন্টে থেকে খাবার আনিয়েছে। বাইরে থেকে খাবার আনলে যে? নিশিতা কি করছে? ঘুমাচ্ছে, তাই ডাকিনি। সারা রাত ঘুমায়নি তো? বলে নিলয় নিজে বোকা বনে গেল। রাইসা এই কথার কি অর্থ ভাববে? রাইসা নিলয়ের এই আদিক্ষেতা দেখে রাগ কন্ট্রোল করতে করতে রুমে চলে গেল। আকাশটা আজ বড্ড মেঘলা। নিশিতা সারা সকাল শুয়ে শুয়ে কাটিয়ে দিল। শরীরটা ভালো যাচ্ছে না। বাচ্চাটার অস্তিত্ব আস্তে আস্তে ঠিক পাচ্ছে সে। আচ্ছা, তাদের কি হবে? ছেলে না মেয়ে? দেখতে কার মতন হবে, নিলয় না নিশিতা? রাইসা সে সকাল থেকে দরজা বন্ধ করে দিয়ে আছে। মেয়েটা যে এভাবে কি করে ভেবে পায় না নিশিতা। বড্ড শরীর খারাপ নিয়েও নিশিতা গেল দুপুরে রান্না করতে। ফুলি, আমাকে একটু হেল্প করো। জি আপু কন।
তখনই নিলয়ের ফোন এলো। হ্যালো নিশো, আজ রান্না করা লাগবে না। কেন? আমার এক ফ্রেন্ডের রিসেপশন আছে, আমরা ওখানে যাব। তুমি রেডি হয়ে থাকো, আমি তোমাকে নিতে আসছি। আচ্ছা। কিন্তু রাই? নিশিতা বলার আগেই নিলয় কল কেটে দিল। রাইসা আপুর কী হবে? সাত পাঁচ ভাবতে ভাবতে নিশিতা রেডি হতে গেল। একটা অফ হোয়াইট কালারের গাউন পরল সে। এই গরমে আর প্রেগনেন্ট অবস্থায় এটা পরেই ইজি লাগছে তার। চোখে কাজল আর ঠোঁটে হালকা লাল লিপস্টিক, ব্যাস হেতেই অপূর্ব লাগছে নিশিতাকে। নিশ্চয় আজ নিলয় তাকে দেখে চোখ সরাতে পারবে না। নিলয় বাড়িতে এসে ঢুকতে রাইসা তার রুম থেকে বের হয়ে আসলো। সে নিলয়কে এ সময়ে দেখে অবাক। এ কি নীল, তুমি এখন এলে যে? আসলে আমার একটা ফ্রেন্ডের রিসেপশন পার্টি আছে, তাই আমি আর নিশু ওখানে যাচ্ছি। রাইসা একটু মন খারাপের ভান করে বলল, আচ্ছা তবে যাও তোমরা। নিলয় ভাবলো এটা কেমন দেখায়, শুধু সে আর নিশিতে যাবে, রাইসা নিশ্চয়ই মন খারাপ করবে, এটা অভদ্রতা হবে। রাই তুমিও যাও, রেডি হও। আরে না না, ইনভাইট তোমাদের করেছে, তোমরা যাও। আরে কিচ্ছু হবে না, তুমি আমার কথা শুনবে না? আচ্ছা তুমি এত করেই বলছো যখন আমি যাচ্ছি। রাইসা মনে মনে অনেক খুশি হলো, ও তো এটাই চেয়েছিল। নিলয়ের রুমে এসে নিশিতাকে দেখে মেজাজ খারাপ হয়ে গেল। মেয়েটা গাউন পরেছে কেন? ও কি জানে না নিলয় ওকে শাড়ি পরা দেখতে কত ভালোবাসে? নিলয় বিছানায় দুপ করে বসে পড়ল। কি হয়েছে? কোনো সমস্যা? সমস্যা তো তুমি। মানে? কিছু না, চলো। নিশিতা বুঝে উঠল না ছেলেটার হঠাৎ হলো কি। ফোনে যখন কথা বলছিল তখন তো ঠিকই ছিল। নিলয় আর নিশিতা বেরোতে রাইসা এসে হাজির হলো। ও নিলয়ের পছন্দের কালার লাল কালারের শাড়ি পরেছে। সেটা দেখে নিলয়ের মেজাজ চরমে উঠে গেল। বাইরের মেয়ে শাড়ি পরতে পারে আর নিশিতা পারল না। তিনজন থাকায় নিলয় গাড়ি নিয়ে বের হলো। নিলয় আর ড্রাইভার সামনে বসেছে, নিশিতা আর রাইসা পেছনে। ড্রাইভার না থাকলে নিশ্চয়ই নিলয় নিশিতাকে নিয়ে সামনে বসত। ভাগ্যিস ড্রাইভার এসেছিল। ভাবতে ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে রাইসার। পার্টি সেন্টারে পৌঁছে ওরা গাড়ি থেকে নেমে পড়ল। নিশিতার বমি লাগছিল, তাই অন্য জায়গায় সরে আসলো। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো, একটু পর পানি খেয়ে নিল। এদিকে রাইসা খুশিতে খুশিতে নিলয়কে নিয়ে ঢুকে পড়ল। ভাব এমন করছে যেন সবাই ভাবে ওই নিলয়ের বউ। নিশিতা হাত মুখ মুছে এসে দেখে নিলয় রাইসা কেউই নেই, বোধহয় ভেতরে চলে গেছে। নিশিতাও পার্টিতে প্রবেশ করলো। নিলয়ের বন্ধুর আমাদের দেখে এগিয়ে আসলো। নিলয় একটু অন্যদিকে চলে গেল। সে এসে রাইসাকে জিজ্ঞাসা করলো, মা তুমি কি নিলয়ের বউ? রাইসা কিছু বললো না, শুধু মুচকি হাসলো, যা এক প্রকার সম্মতিই বোঝায়। নিলয় নিশিতাকে না পেয়ে ওকে খুঁজতে আনলো। কোথায় গেছিলে একা একা? এমনি একটু খারাপ লাগছিল। বেশি খারাপ লাগছে? বাসায় যাবে? না থাক, আমি ঠিক আছি। নিলয় নিশিতাকে নিয়ে ওর বন্ধুর মায়ের কাছে গেল। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম বাবা, আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার পাশের মেয়েটা কে? আমার ওয়াইফ আন্টি।
রাইসা একটু ভয় পেয়ে গেল, বুড়িটা কিছু বলে বসবে না তো? তাহলে তো সব প্ল্যানও মাটি। তাহলে এই মেয়েটাকে? রাইসাকে দেখিয়ে জিজ্ঞাসা করলেন ভদ্রমহিলা। আমাদের বাড়ির গেস্ট। ও আচ্ছা, যাও তোমার বন্ধুকে দেখে আসো। নিলয় চলে গেলে ভদ্রমহিলা নিশিতাকে টেনে একপাশে নিয়ে আসলেন। মা, একটা কথা বলার ছিল। জি বলুন আন্টি। তোমাদের ওই মেয়েটাকে কিন্তু আমার একদম ভালো লাগেনি। নিশিতা কি বলবে বুঝতে পারছে না। ইনিও বুঝে গেছেন ব্যাপারটা, তার মানে সত্যি রাইসার মধ্যে গাপলা আছে। শোনো মা, নিজের স্বামীকে নিজের আসলে বেঁধে রাখবে, অন্য কোনো মেয়ে যাতে তার দিকে নজর দিতে না পারে। তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাচ্ছি? জি আন্টি। নিশিতার মনে কেমন একটা খটকা লাগলো। না, ওকে পারতেই হবে, নিলয়কে ও কারোর হতে দেবে না। নতুন করে আত্মবিশ্বাস ফিরে ফেল ও। নিলয়কে খুঁজে ওর পাশে গিয়ে দাঁড়ালো। রাইসাকে মোটেও নিলয়ের পাশে ভিড়তে দিচ্ছে না ও। রাইসা নিশিতার এই আচরণে অবাক। হঠাৎ করে ভোলাবালা মেয়েটা এত পাল্টে গেল কি করে? তুমি শাড়ি পরনি কেন? ও, এজন্যই বুঝে আমার বরটা রাগ করেছে। হুম, আচ্ছা সরি, আর এখন এমন হবে না। সত্যি তো? হ্যাঁ রে বাবা, তিন সত্যি। বাই the way, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। ওয়াও, সত্যি? কি বলো না প্লিজ। এখন না, বাসায় যাই। উফ, আমার তো আর তরই সইছে না, কিন্তু ওয়েট তো করতেই হবে মিস্টার নিলয়, তাই না? দেখাচ্ছি তোমার ওয়েট। দূর থেকে নিলয় নিশিতার এই দুষ্টু মিষ্টি ভালোবাসা আর হাসাহাসি দেখে রাইসা জ্বলে যাচ্ছে। হাতে থাকা পানির বোতলে সাপ দিয়েই ফুটো করে ফেলে দিল সে। না, কিছু একটা করতেই হবে, মনে মনে বলল সে। তো ভিউয়ার্স, গল্পটার প্রথম পর্ব কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। গল্পটার এখনও দুই তিন পর্ব বাকি আছে। গল্পটা সংসার রিলেটেড গল্প হবে। তো কেমন চাচ্ছেন নিশিতার বিহেভিয়ার কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।